সব দেহ নিয়ে ফিরে যেতে হচ্ছে আত্মীয় পরিজনদের, কারণ বৈদ্যুতিক চুল্লির যন্ত্রাংশ খারাপ হয়ে গিয়েছে। তিন দিন ধরে বন্ধ রয়েছে শবদাহের কাজ। পূর্ব বর্ধমান জেলার কালনা পৌরসভার অন্তর্গত কালনা শ্মশানে বৈদ্যুতিক চুল্লি বন্ধ রয়েছে, কারণ ওই বৈদ্যুতিক চুল্লির যন্ত্রাংশ খারাপ হয়ে গিয়েছে। বেশ কিছুদিন আগেই চুল্লি সংস্কার হয়েছে বহু টাকা ব্যয় করে, এরপরেও বন্ধ রয়েছে ওই চুল্লিটি। গত শুক্রবার বৈদ্যুতিক চুল্লির যন্ত্রাংশ খারাপ হয়ে যাওয়ার কারণে শবদাহের কাজ বন্ধ হয়ে যায়। এরপর কালনা পৌরসভার পক্ষ থেকে তিন দিন শবদাহের কাজ বন্ধ থাকার নোটিশ জারি করা হয়। তবে আজ সোমবারও সেই শবদাহের কাজ শুরু হয়নি, যার কারণে বিপাকে পড়ছেন সব যাত্রীরা। যারা এখানে শবদাহের জন্য আসছেন তাদের বাধ্য হয়ে ফিরে যেতে হচ্ছে। পাশাপাশি এখানকার যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছেন তারা জানাচ্ছেন, শবদেহ নিয়ে এলে সব যাত্রীরা তাদের বেচা কেনা হয়। তবে এই তিন দিন ধরে পুরোপুরি ফাঁকা রয়েছে শ্মশান চত্বর, সেই কারণে মার খাচ্ছে তাদের ব্যবসা।
এই ঘাটটা কবে থেকে বন্ধ?
গত শুক্রবার থেকে আগুন ধরে পুড়ে গিয়েছে ভেতরে।
ভেতরে মোটর?
মোটর ফটর আরও কী কারণে হয়েছে জানি না।
আচ্ছা, দিয়ে এখন আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা কি, আমরা এই যে আমাদের এটার উপরে নির্ভর।
মানে আ- আপনাদের স্থানীয় দোকান নাকি?
হুম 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 হুম। আমাদের তো শ্মশানের উপরে নির্ভরশীল।
এবার হচ্ছে কি ঘাট বন্ধ, এই শ্মশান বন্ধ থাকায় আ- আপনাদের দোকানও বন্ধ?
আমাদের দোকান বন্ধ করবো না কেন? শ্মশানে লোক আসলে তবে তো আমাদের এই দোকানটা চলে।
কি কি খারাপ হয়ে গেছে?
চুল্লি ঠিক আছে, চুল্লি খারাপ হয়নি, চুল্লি চলছে। আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে। মোটরটা খারাপ হয়ে যাওয়ার কারণেই এটা আপাতত বন্ধ আছে।
কবে খারাপ হয়েছে?
এটা শুক্রবার দিন হয়েছে হঠাৎ, মানে রানিং অবস্থাতে দাহ হতে হতেই এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, আ- তাহলে যারা মরা নিয়ে আসছে তারা কি এখানে দাহ করতে পারছে না?
না, এখন তো আপাতত খারাপের জন্য দাহ হচ্ছে না।
আর কবে সারানো হবে বা কিছু?
বলা হয়েছে, মিস্ত্রি দেখে গেছে, খুব শীঘ্রই চালু হবে, তাড়াতাড়ি।
আচ্ছা, বাইরে লেখা আছে যে তিন দিন বন্ধ আর কি।
হুম।
তো শুক্রবার থেকে তো আহ, রবিবার পর্যন্ত তিন দিন হয়ে গেল, আজকে সোমবার হতে চললো, এখনো পর্যন্ত কি সারানো হয়নি?
মিস্ত্রি আসার কথা, এসে দেখে গেছে, ওটা অর্ডারও দিয়েছে। এখন ওটা না আসা পর্যন্ত এখন কিছু বলা যাচ্ছে না। মোটরটা
আচ্ছা, তাহলে যারা আসছে তারা তো সমস্যার মধ্যে পড়ছেন।
হচ্ছে বলতে তারা অন্য অন্য ঘাটে এসে দেখছে যখন বন্ধ, তারা আলাদা অন্য ঘাটে তারা চলে যাচ্ছে, দাহ করছে।
আচ্ছা, কাঠে পোড়ানোটা কি চালু রয়েছে?
না, কাঠে পোড়ানোটাও আপাতত বন্ধ আছে। কাঠ তো নেই আমাদের কাছে, না কাঠ তো এখানে নেই।
আচ্ছা, তা-
কাঠ ফাট থাকলে না একটা ব্যাপার, কাঠ তো নেই আমাদের।
মানে কি চুল্লিটা কবে থেকে খারাপ হয়ে গেছে?
আজকে চার দিন মনে হয়, শুক্রবার থেকে।
আচ্ছা, বলছি এর আগেও তো মেনটেনেন্সের জন্য বহুদিন বন্ধ ছিল।
হ্যাঁ, খারাপ হয়ে গেছিলো বলে অনেকদিনই বন্ধ ছিল।
আচ্ছা, দিয়ে তারপরে আবার নতুন করে খারাপ হয়েছে?
হ্যাঁ, আবার খারাপ হয়েছে।
তাহলে যারা আহ, মৃতদেহ নিয়ে আসছে তারা কি ফিরে যাচ্ছে?
হ্যাঁ, ফিরে যাচ্ছে।
অসুবিধার মধ্যে পড়ছে তারা।
হ্যাঁ, ফিরে যেতে এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে তো একটু অসুবিধা হবেই।
আচ্ছা, বলছি আহ, দুখানা চুল্লি, তাহলে কি এই আহ, দুখানারই কি আহ, যন্ত্রাংশ খারাপ?
হ্যাঁ, খারাপ না হলে কেন ফেরত যাবে? ফেরত দেবেই বা কেন? খারাপ হলে হয়েছে বলেই তো দিয়েছে।
আচ্ছা, এই যে
অন্যদিকে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল জানিয়েছেন, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে চুল্লির একটি অংশ পুড়ে গেছে, শবদাহের কাজ আবারও শুরু হবে, এমনটাই জানিয়েছেন তিনি।
তো চালু হয়নি।
তিন দিন কোথায়, শুক্রবার দিন হয়েছে, গতকালকে শুক্রবার দিন বিকেলের দিকে হয়েছে। আপনার হচ্ছে গিয়ে যারা এক্সপার্ট আছে তারা এসছে। শর্ট সার্কিটে মানে আপনার অগ্নিসংযোগ ঘটেছিল, যার ফলে আপনার হচ্ছে কি বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে। স্বভাবতই যে সমস্ত যন্ত্রপাতি বা যন্ত্রাংশ যেগুলো নষ্ট হয়েছে সেই যন্ত্রাংশগুলো কিনে নিয়ে এসে মেরামতটা করতে হবে। মেরামতিটা সেটা আপনার আগামী কালকের মধ্যেই আশা করছি হয়ে যাবে।
তাহলে পরশু থেকে পরিষেবা মানুষ পাবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পরশু দিন থেকে পরিষেবা হয়ে যাবে। এখন এটা যদি শর্ট সার্কিট বা যন্ত্রপাতির কাজ, সেখানে যদি একটু শর্ট সার্কিট হয়ে যায় বা যান্ত্রিক গোলযোগ হয়, স্বভাবতই সেটা তো আর কিছু করার থাকে না। খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, আমরা অত্যন্ত তৎপর।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.